কতদিন কতদিন দেখি না তোমায় কেউ। Oh my God, oh my God, papa
ও গেন্দা, তুমি কিরা এভাবে ভাল পাচ্ছ কে? তোমার কি মির্কির বেড়া উঠছে? বাড়ির মধ্যে এসে এরকম ফালাইতেছ কে?
পাপা তুমি আমায় চিনছো না? I am James, James.
ওই জ্যামস তুমি না যে মঞ্চে গান টান গাও, তাই দড়ি ছিঁড়ে আমার বেরিয়েছ কে?
না পাপা, আমি তো ওই জ্যামস না।
ও তাইলে ওই জ্যামস না তুমি, জ্যামসের ভাইস্তে ওরকমই চিনা চিনা লাগে।
হে খোদা, পাপা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে লেও, উঠিয়ে লেও।
ও গেন্দা, বাড়িতে মহিলা মানুষ আছে, তুমি এনতে যাও গে।
পাপা আমি তোমার জামাইলে ওরফে জ্যামস, তুমি আমাকে চিনছো না। হে খোদা।
জামাইলে আমার জামাইলে তুই আইসস? ও গেন্দার মা জামাইলে আইছে।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে নাই আমায়। বাবা বুকে আয়, বুকে আয়, লাভ you papa.
বুঝলাম না, গেন্দা গেল এম সাইজের, চলে এলো ডাবল এক্সেল। কোন মেশিন খেলছিলি গেন্দা?
আর বাবা তুমি এইগুলা বোঝো না কে, এটা ওয়েস্টার্ন মডেল। আর তুমি আজকে থেকে লুঙ্গি পরবা না, ঢাকা থেকে তোমার জন্য অনেকগুলা জাইঙ্গা আনছি, এইগুলা পরবা।
হে পোলাপান কি কর, জাঙ্গিমার মানুষ ঘুরে নাকি?
হে বাবা তুমি কেন এগুলা বোঝো না? তুমি জ্যামসের বাবা হয়ে লুঙ্গি পরে ঘুরবা, তুমি কেন স্টাইল বোঝো না বাপ্পা?
মিস্টার বুঝি না, তুই এগুলো খুলে থুয়ে এসে লুঙ্গি পরে গিয়ে কামলা পাই নেই পাচ্ছে খেতে মেরে যা।
চুলকাবের নিকে আইছি ঢাকাতে, আমি নিহি যাবো পাটকের নিরাইবের, আমি থাই ঢাকার বড় বড় ফ্ল্যাটও।